ঘটানো এবং প্রিয় শিক্ষকের লেকচার শোনার গল্প কেউ শুনেছেন কিনা জানি না, তবে আমরা দর্শন বিভাগের ছাত্রছাত্রীরা তার জীবন্ত সাক্ষী। আর আমাদের সময় যেসব শ্রদ্ধাভাজন শিক্ষকের মন্ত্রমুগ্ধের মতো লেকচার এর আকর্ষণে ক্লাসে বহিরাগত শিক্ষার্থীদের স্বপ্রণোদিতভাবে সমাবেশ ঘটত, তাদের মধ্যে রয়েছেন অধ্যাপক ডক্টর আমিনুল ইসলাম স্যার, ইমেরিটাস অধ্যাপক ডক্টর আব্দুল মতিন স্যার ছিলেন, অধ্যাপক ডক্টর কাজী নুরুল ইসলাম স্যার সহ আমার সেই সব শ্রদ্ধাভাজন শিক্ষকদের প্রতি গভীর শ্রদ্ধা ভালোবাসা জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। মঞ্চে উপবিষ্ট ঢাকা বিশ্ববিদ্যালয় দর্শন বিভাগের চেয়ারম্যান ও ঢাকা বিশ্ববিদ্যালয় দর্শন বিভাগ এলামনাই অ্যাসোসিয়েশন ডুবডার সভাপতি অধ্যাপক ডক্টর শাহ কাউসার মুস্তফা আবুল উলাইস। আজকের এই পুনর্মিলনী দু হাজার পঁচিশ অনুষ্ঠানের প্রধান অতিথি যিনি উপস্থিত ছিলেন আমাদের মাননীয় উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খান, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় দর্শন বিভাগের গর্বিত অহংকার মেধাবী সাবেক ছাত্র রাষ্ট্রদূত ঢাকা বিশ্ববিদ্যালয় দর্শন বিভাগ এলামনাই অ্যাসোসিয়েশন ডুবডার উপদেষ্টা পরিষদের অন্যতম সদস্য জনাব A B M Abdus Salam sir. এখানে রয়েছেন ডুবডার ফাউন্ডার প্রেসিডেন্ট সাবেক চেয়ারম্যান মাস্টার সেভেন্টি থ্রি অধ্যাপক ডক্টর আজিজুন্নাহার ইসলাম, দর্শন বিভাগের স্বনামধন্য শিক্ষক, দর্শন বিভাগ অ্যালামনাই অ্যাসোসিয়েশনের উপদেষ্টা পরিষদের অন্যতম সদস্য সাবেক চেয়ারম্যান মাস্টার্স উনিশশো সত্তর অধ্যাপক ডক্টর কাজী নুরুল ইসলাম স্যার, অধ্যাপক রওশনারা আপা, সামনে উপবিষ্ট রয়েছেন আরও নুসরাত আপা, শাহজাহান স্যার, আতাউজ্জামান ভাই, আলাউদ্দিন ভাই সহ আমার শ্রদ্ধাভাজন সিনিয়র বড় ভাইয়েরা এবং আমার বন্ধুরা, সবাইকে আমার সালাম এবং শুভেচ্ছা। আসলে ধন্যবাদ জ্ঞাপনে বক্তব্য দেওয়ার সুযোগ নেই, তবুও দু একটি কথা না বললেই নয়। যেসব অভীষ্ট লক্ষ্য উদ্দেশ্যকে সামনে রেখে এই ডুবডার যাত্রা শুরু হয়েছিল, সেগুলোর মধ্যে অন্যতম ছিল ঢাকা বিশ্ববিদ্যালয় দর্শন বিভাগের সাবেক ছাত্রছাত্রীদের মধ্যে পারস্পরিক সম্প্রীতি, ভ্রাতৃত্ববোধ সৃষ্টির লক্ষ্যে পুনর্মিলনী, সিনিয়র অ্যালামনাসদের সম্মাননা প্রদান, দরিদ্র মেধাবী শিক্ষার্থীদের বৃত্তি প্রদান এবং বিভাগের বিভিন্ন উন্নয়ন ও কল্যাণকর্মে অংশগ্রহণ করা। দুই হাজার দশ সনে চৈতি গ্রুপের চেয়ারম্যান দর্শন বিভাগের ব্যাচ পঁচাশি ছাত্রী রহমত আরা শান্তি কর্তৃক দর্শন বিভাগের দুই হাজার আঠাশ নং কক্ষ এসি প্রদানের মাধ্যমে শীততাপ নিয়ন্ত্রিতকরণ থেকে শুরু করে উন্নয়নের কাজ চলছে চলছে। আপনারা শুনে নিশ্চয়ই আনন্দিত হবেন, আমাদের এক অনুজ প্রতিম ছোট ভাই তার বিশেষ অবদানে আমাদের চেয়ারম্যান মহোদয়ের কক্ষটি সুসজ্জিত করা হয়েছে।